শিল্প আর বাণিজ্যের মেলবন্ধন। উৎসবের রঙে সেজে উঠেছে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল কুট্টাপাড়া। শুরু হয়েছে মাসব্যাপী কুট্টাপাড়া সরাইল শিল্প ও বাণিজ্য মেলা দু। কুটির শিল্প থেকে আধুনিক ইলেকট্রনিক্স, সবকিছুই মিলছে এক ছাদের নিচে। বিশেষ আকর্ষণ হল স্থানীয় কারিগরদের তৈরি ঐতিহ্যবাহী মৃৎশিল্প এবং তাঁতপণ্য, যা ক্রেতাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। কেনাকাটার পাশাপাশি বিনোদনেরও দারুণ ব্যবস্থা রয়েছে। নাগরদোলা, সার্কাস আর বিভিন্ন রাইডে শিশুদের উচ্ছ্বাস মেলাকে দিয়েছে এক নতুন মাত্রা। এই জমজমাট সরাইল শিল্প ও বাণিজ্য মেলা দু চলবে মাসব্যাপী। মেলায় আগত ক্রেতা ও দর্শনার্থীরা জানান, এক ছাদের নিচে এত পণ্যের সমাহার এবং বিনোদনের ব্যবস্থা পাওয়ায় তারা দারুণ খুশি। স্থানীয় বাসিন্দা বলেন, বাচ্চাদের নিয়ে ঘুরতে এলাম আর ঘরের জন্য বেশ কিছু প্রয়োজনীয় জিনিসও কিনলাম। সব মিলিয়ে সময়টা খুব ভালো কাটল। অন্যদিকে একজন হস্তশিল্প বিক্রেতা জানান, প্রথম থেকেই তাদের স্টলে বেচাকেনা বেশ ভালো। তিনি আশা করছেন, মাসব্যাপী এই মেলা তার ব্যবসার জন্য লাভজনক হবে।